এটা দুশো ষাট না?
দুশো বিশ রাখেন,
না না, এটা দুশো বিশ রাখবেন আপনি, তিরিশে রাখেন। হ্যাঁ একদম।
একদম আড়াইশো টাকা।
না না, এর কয়টা আছে?
যে কটা লাগবে রে তবে।
দুশো চল্লিশ রাখেন ভালো।
দুশো চল্লিশ রাখেন। ইয়েলন ইয়েলন ইয়েলন। না আপনি না নিয়ে না, দেখি তো, ইয়ে তো ভালো বোঝা যান না।
না না, তিন কত করে দিচ্ছেন?
ইলিশ কি দর? এটা কত?
ষোলোশো টাকা, বারোশো টাকা,
ষোলোশো টাকা। আচ্ছা, আপনি সারা বছর কেমনে বিক্রি করেন ইলিশ? আমি তো বুঝলাম না। আমরা রাখেন কোথায় ইলিশগুলো? এটা কি দর?
চারশো পঞ্চাশ, আড়াইশো।
ছয়শো পঞ্চাশ। সুকি কত করে? সুকি না আর আর আড়াইশো টাকা হয়। এক কেজি নিলে কত রাখবেন বলেন?
দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ,
হ্যাঁ, এক কেজি নিলে দুশো তিরিশ রাখবেন, আর কম রাখবেন নেই?
দুশো বিশ টাকা,
এটা কি দর?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। এটা একশো আশি, আশি আশি টাকা রাখবেন? হবে না? কত রাখবেন বলেন?
দুশো তিরিশ টাকা,
না, দুশো তিরিশ টাকা না, দুশো টাকা রাখবেন এক কেজি লমু। বেশি বড় দিয়ে না, ছোট দিয়ে এগুলো এগুলো।
উপর থেকে দেন না, এটা দেন না।
এই তেলাপিয়া কি দর করে ভাইয়া?
দুশো বিশ, দুশো বিশ টাকা
হ্যাঁ, দুশো বিশ টাকা।
মাছ আসছে।
একশো আশি টাকা রাখেন না, একশো আশি টাকা রাখেন।
হ্যাঁ,
একশো আশি।
একশো আশি দুশো মাছ কিলো না ভাই, একশো আমার আটশো গ্রাম মতন আছে,
হ্যাঁ
একশো আমার আটশো গ্রাম মতন আছে, আটশো গ্রাম মাছ কিনে মাল ভালো আছে আজকে।
না, মাছ তো নেবো ঠিক আছে, কিন্তু একদম বলেন। হ্যাঁ না, দুশো বিশ টাকা করে রাখবো না,
একটা মরা পাবেন, দেখুন একটা মরা
যে ঠিক আছে, কিন্তু আপনি একটু কম রাখতে হবে।
কোন ভাই,
একশো নব্বই টাকা করে রাখেন।
আরে ভাই, একশো নব্বই দুশো মাছ করা যায় না ভাই।
কিন্তু দুশো টাকার কোনো মাছ নাই। এটা লো, এটা লো, এটা নাও, এটা নাও, এটা লো, এটা লো, এই আট করে এটা লো। হ্যাঁ, এটা লো। বড় বড়।
এত মাছ কিনে
আচ্ছা, এটা বড় হলে এটা লন, এটা লন, ওইটা ফেলে এটা লন, বড় ফেলে এটা লন।
প্লাস
নে নে, বড় মাছ খেয়েছে, বড় মাছ ভালো।
না না, ওই বড়।
আল্লাহ রে আল্লাহ।
আচ্ছা দেন, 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 দেন। কত রয়েছে? হ্যাঁ, ছয়শো। কত? দুই কেজি সাতশো সাতশো গ্রাম না? আর দেন দেন। আরে মাছ ফ্রিজে মাছ রাখবেন না।
বড় মাছ আপনার একদম ভালো, একদম ভালো।
কি দর এটা? কি দর এটা? কি দর?
এক হাজার টাকা একদম আটশো।
একদম আটশো। এত টাকা দিয়ে মাছ খেলে কি পোষাবে?
আরে ভাই, এটা তো পনেরোশো টাকা হয়, এটা বিক্রি হাওড়ের মাছ এটা।
ভাগা কি দর ভাই এগুলো? দেড়শো টাকা ভাগা।
একশো একশো
একশো এক টাকা। এটা কি দর এটা?
কেজি সাতশো।
কেজি সাতশো। আর এটা?
আটশো।
না ভাই, তিনশো অনেক বেশি হয়, দুশো টাকা দেবো বরাবর।
এক টাকা কম নাই।
এক টাকা কম নাই?
একদম তিনশো টাকা নিতে পারবে।
কি মাছ? ফুরো মাছ।
হ্যাঁ,
তিনশো। হ্যাঁ, কত কত?
একদম তিনশো।
তিনশো।
হ্যাঁ।
আচ্ছা,
কম নাই।
এ হলো দক্ষিণখানের বাজারের চিত্র, মাছ বাজারের চিত্র। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এটা হলো কোরাল মাছ।